Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে চলে এলাম। বিগ অফিসিয়াল আপডেট, RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে নতুন নোটিশ পাবলিশ করা হয়েছে, যেখানে তোমাদের দুটি শিফটের পরীক্ষা বাতিল করলো RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। যেখানে তোমাদের বেশ কিছু টেকনিক্যাল ফল্টের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়া জুড়ে দুটি শিফটের পরীক্ষা বাতিল করা হলো। তো কোন রিক্রুটমেন্ট নিয়ে নোটিফিকেশান দেওয়া হয়েছে এবং কোন ডেটের কোন কোন শিফটের এক্সাম বাতিল করা হয়েছে এবং নতুন এক্সাম ডেট নিয়ে কী বলা হচ্ছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ rrbkolkata.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর তোমাদের এখানে লেটেস্ট আপডেটেড নিউজ সেকশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 19/3/2025, 19শে মার্চ 2025 আজকের ডেট। এখানে CN number রয়েছে 01/2024, যেখানে সাবজেক্টে বলা হয়েছে to view reschedule notice for CN 01/2024 ALP CBT 2। এখানে তোমাদের পাশে ক্লিক হেয়ারে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো, বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, CN number 01/2024, যেখানে বলা হচ্ছে for recruitment of assistant loco pilot post, notice for rescheduling of CBT 2 shift 1 and 2 on 19/03/2025। তো এখানে তোমাদের বলা হয়েছে RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ALP অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পোস্টের CBT 2-র পরীক্ষা কিন্তু আজ থেকে শুরু হয়েছিল। আজকে পরীক্ষা ছিল এবং আগামীকালও পরীক্ষা রয়েছে। এর মধ্যে আজকে 19শে মার্চ 2025 তারিখের যে এক্সাম ডেট, তো আজকে CBT 2 পরীক্ষার ক্ষেত্রে শিফট 1 এবং শিফট 2-র পরীক্ষা কিন্তু বেশ কিছু সেন্টারে বাতিল হয়েছে অল ওভার ইন্ডিয়া জুড়ে। তো এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেব। এখানে বলা হয়েছে due to unforeseen technical issues the exam schedule on 19/03/2025 shift 1 and 2 are being rescheduled for centers where exam could not be conducted. তো বলা হচ্ছে যে টেকনিক্যাল ইস্যুর জন্য, যান্ত্রিক সমস্যার জন্য যেটা বলা হচ্ছে যে আজকে যে এক্সামটা ছিল শিফট 1 এবং শিফট 2-র 19শে মার্চ 2025-এর শিফট 1 এবং শিফট 2-র পরীক্ষা সমস্ত সেন্টারে এক্সাম নেওয়া যায়নি বা কন্ডাক্ট করানো যায়নি, সেগুলো কিন্তু বাতিল করা হলো। এবং একই সঙ্গে বলা হয়েছে the reschedule date for examination will be notified shortly, অর্থাৎ নতুন এক্সাম ডেট কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করা হবে। Candidates are advised to regularly check the official website for further update. তো বলা হচ্ছে প্রত্যেক ক্যান্ডিডেটকে অ্যাডভাইস করা হচ্ছে যে অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে, সেখানে নেক্সট আপডেট দেওয়া হবে, নতুন এক্সাম ডেট শীঘ্রই পাবলিশ করা হবে। তো অনেকের প্রশ্ন থাকতে পারে যে আগামীকাল যে পরীক্ষা রয়েছে, আগামীকাল 20 মার্চ, 20/3/2025 তারিখের যে এক্সাম রয়েছে তিনটি শিফটে, তো সেক্ষেত্রে আগামীকালের পরীক্ষা কি হবে নাকি হবে না? তো আগামীকালের পরীক্ষা কিন্তু হবে, নির্ধারিত সময় কিন্তু হবে। এখনও পর্যন্ত আগামীকালের পরীক্ষা নিয়ে কিন্তু কোনো রকম নোটিফিকেশান দেওয়া হয়নি। শুধুমাত্র বলা হয়েছে আজকে 19শে মার্চ অর্থাৎ 19/3/2025-এর যে এক্সাম ডেটটা ছিল, তো এর মধ্যে শিফট 1 এবং শিফট 2-র ক্ষেত্রে অল ওভার ইন্ডিয়া জুড়ে যে সমস্ত এক্সাম সেন্টারের পরীক্ষা নেওয়া যায়নি টেকনিক্যাল সমস্যার জন্য, সেই সব সেন্টারের পরীক্ষা কিন্তু ক্যান্সেল হলো এবং সেই সঙ্গে নতুন করে এক্সাম ডেট দেওয়া হবে সেই সব সেন্টারের জন্য। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট 19শে মার্চ 2025, Chairperson Railway Recruitment Boards.